আপনি কি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চান? ভবিষ্যতের কঠিন প্রতিযোগিতায় আপনার সন্তানের সাফল্যের জন্য এখন থেকেই তাকে তৈরি করতে চাইছেন? আপনি কি আরও শিশু সন্তানকে ভালো স্কুলে ভর্তি করার জন্য চিন্তিত? আপনার সন্তানের ভবিষ্যৎ গড়তে তাকে একটি ভালো স্কুলে পড়াতে চান? তাহলে আর ভাবনা কিসের? সীমিত খরচে ভর্তি করুন May Flower Boarding and Day স্কুলে। এই স্কুলে ইংলিশ মিডিয়াম, আইসিএসসি, নিউ দিল্লি পাঠ্যক্রম পড়ানো হয়, যেখানে আছেন দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা, যাদের অকল্পনীয় পরিশ্রম, আন্তরিক চেষ্টায় আপনার সন্তানকে গড়ে তুলবে সুনাগরিক হিসেবে। এই বিদ্যালয়ে আছে কম্পিউটার, আঁকা, খেলাধুলা, ছোটদের অডিও ভিজুয়াল ক্লাসের ব্যবস্থা। তাহলে আপনি আজই যোগাযোগ করুন May Flower Boarding and Day স্কুলের সাথে। এই স্কুল 1993 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। দীর্ঘ 32 বছর ধরে সুনামের সাথে স্কুল মানুষ করার কাজ করে চলেছে। এই উন্নত মানের বেসরকারি বিদ্যালয়ে নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। ঠিকানা বিকিহাকোলা, রানীহাটি, পাঁচলা, হাওড়া 711322। এই May Flower Boarding and Day স্কুলের বিশেষত্বগুলি হল, আধুনিক ইংরেজি শিক্ষার মাধ্যমে প্রতিষ্ঠিত ছাত্রছাত্রী তৈরি করাই এই স্কুলের মূল লক্ষ্য। এখানে day scholar, day boarding, 12 hours boarding, play house, hall, library, computer room, audio visual class, purified water, CCTV surveillance, transport facility, indoor outdoor games, art and craft, singing class, medical check up এবং ক্যান্টিনের সুব্যবস্থা রয়েছে। আর এই May Flower Boarding and Day স্কুলে 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়েছে। আসন সংখ্যা সীমিত, তাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই যোগাযোগ করুন এই স্কুলের সাথে। ভর্তি সহ স্কুলের বিষয়ে বিশদে জানতে যোগাযোগ করুন 03326616141 অথবা 9831771776 এই নাম্বারে। আপনার শিশুকে May Flower Boarding and Day স্কুলে ভর্তি করা মানেই বাবা মায়ের দুশ্চিন্তা মুক্ত জীবন।
আমি দীর্ঘ 12 বছর হয়ে গেল, 11 বছর হয়ে গেল আসছি। আমার বড় ছেলেটাকেও দিয়েছিলাম। দেখলাম এখানে পরিষেবা, ছেলেদের পড়াশোনার দিক দিয়ে আশা করছি আমার জন্য বেটার, ঠিক আছে। আমাকে সিস্টেমটা এটাই ভালো লাগে, প্রিন্সিপাল যখন মানে বোঝায় আর কি, সেইগুলো ঠিকঠাকই কথা বলে। সেই হিসাবে টিচারগুলো মানে পড়াশোনাগুলো অবশ্যই হবে, কারণ।
এই স্কুলের সঙ্গে যোগাযোগ আছে প্রায় দীর্ঘ 18 বছর যাবত। প্রথম মানে টিচাররা যেভাবে মানে ছাত্রদের ওরা মানে ইয়ে করে, লক্ষ্য রেখে মানে এখানে পড়ায়, মানে পুরো টিউশনের মতো, মানে বাড়িতে আর আদার কোনো টিউশনের মানে ওদের প্রয়োজন হয় না। এখানে যে হিসাবে মানে মানে ওদের লেখাপড়া করানো হয়।
এখানে আইসিএসসি বোর্ড হিসাবে মানে অল্প খরচে খুবই ভালো পড়াশোনা হয়, ভালো টিচাররাও ভালো, প্রিন্সিপালও ভালো, সবই ভালো।
প্রথমে আমরা ইংলিশটাকে আমরা বেশি বলার চেষ্টা করাই, যাতে ইংলিশটাকেও যদি বলতে পারে বা ইংলিশটা ভালোভাবে শিখতে পারে বা ইংলিশটা ভালো করে জ্ঞান অর্জন করতে পারে, তাহলে সেই ইংলিশটা মানে বাইরে বলার যে সুবিধেটা, সেই সুবিধেটা অনুযায়ী ওরা বিভিন্ন রকম কাজটা পেতে পারে। হ্যাঁ, ইংলিশটাকে আমরা এখানে এমনভাবে শেখাই, মানে ছোটোবেলা থেকে আমরা ইংলিশটাকে ভালোভাবে মানে তৈরি করে দিই, যাতে ওরা মানে বড় জায়গায় গিয়ে যাতে ফল্ট না পায়।
প্রথম কথা হচ্ছে স্কুলটা অনেক পুরনো, ফার্স্ট এই এলাকার ইংলিশ মিডিয়াম দিল্লি বোর্ডের স্কুল। আমরাই এই স্কুলটা প্রথম এই এলাকায় দিল্লি বোর্ড শুরু করি। 1993 থেকে স্কুল চলছে। তো এই স্কুল এই এলাকায় ইংলিশ আনার একটাই স্কুল, সেটা হচ্ছে May Flower Boarding and Day School. এখানে ইংলিশ মিডিয়াম স্থাপিত May Flower Boarding and Day School. এবং গার্জেনরা তাদের বাচ্চাকে এখানে দেবার একটা কারণ হচ্ছে আমাদের সম্পূর্ণ অভিজ্ঞতা আছে এই দীর্ঘ 30 বছর স্কুলে চালিয়ে, ইংলিশ মিডিয়াম চালিয়ে। আমার সব teachers English medium background, English medium educated teachers, তাদের কথাবার্তা সবই আমরা ক্লাসে ইংলিশে কথাবার্তা হয়। তো বাচ্চারা যত ইংলিশে ডেভেলপ করছে এবং তারা বাড়িতে গিয়ে ইংরেজি কথা বলছে, তাতে গার্জেনরা খুবই অনুপ্রাণিত হয়ে আমার স্কুলে দিতে যাচ্ছে। এবং পঠন পাঠ তো আছেই। আমার স্কুলের বোর্ড এক্সামের রেজাল্ট অত্যাধিক দুর্দান্ত, 85-90% নিয়ে স্টুডেন্টরা পাস করেছে। এই গতবারেই পাস করলো, 95 না 85% মার্কস নিয়ে পাস করেছে। এবং আমরা দীর্ঘদিন থেকে এখানে বোর্ড এক্সাম, আইসিএসসি এক্সামিনেশন দেওয়াচ্ছি, যাতে বাচ্চাদের কোনো অসুবিধে নেই। জানবে যে স্কুলে ভর্তি করলে একদম 10 to 12 পর্যন্ত তারা স্কুল থেকে বেরিয়ে যেতে পারে, কোনো অন্য স্কুল আর খোঁজার দরকার হবে না। সেই কারণের জন্য আমার স্কুলে বা অভিভাবকরা বেশি আসতে পছন্দ করে। আর এখানে প্রথমত ফ্যাসিলিটিস যেটা আছে, আমরা ইংলিশ মিডিয়াম ইংলিশ কথাবার্তার উপর বেশি আমরা ফোকাস করি। এটা প্রথম ফ্যাসিলিটি। আপনি হয়তো মনে করবেন না এটা তো এডুকেশনের উপর পড়ে না, এটাই স্পোকেন ইংলিশ যেমন আপনারা অনেকেই শিখতে যায়, এটা একটা ক্যারিকুলামের মধ্যে। তো আমাদের স্পোকেন ইংলিশের উপর বেশি আমরা নজরদারি দিই। দ্বিতীয়ত আমাদের এখানে ফ্যাসিলিটিস আছে computer, singing, drawing, karate, music, তারপরে আপনার এখানে স্মার্ট ক্লাস, বাচ্চাদেরকে বিভিন্ন রকম স্মার্ট ক্লাসের দ্বারা পড়াশোনা করানো হয়। এবং আমাদের কো কারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে sports, picnic, program, teachers day, children's day, independence day, সব রকম কো কারিকুলাম আমরা ফলো আপ করি, যাতে বাচ্চা একটা সর্বাঙ্গিক হোলিস্টিক ডেভেলপমেন্ট নিয়ে এই স্কুল থেকে বেরোয়। স্কুলকার আমাদের সর্বত্র সব জায়গায় যাচ্ছে। আমার স্কুলটা সম্পূর্ণ সিসিটিভি দিয়ে আওতায় দিয়ে একদম ভরা এবং day night security guard, তার সঙ্গে বোর্ডিংয়ে ওয়ার্ডেন, সুপারিনটেন্ডেন্ট, বাচ্চাদের সঙ্গে থাকে। ইভেন সপ্তাহে মাঝে মাঝে অসুস্থ হলে বাচ্চারা ডাক্তার এসে ডাক্তার ট্রিটমেন্টেরও ব্যবস্থা আছে। এবং এখানে তারা তাদের প্রপার শোবার জায়গা, যে যার সিঙ্গেল সিঙ্গেল বেড, তাদের সঙ্গে টিচার্স থাকা, তাদেরকে দুবেলা সকাল বিকেল টিউশন দেওয়ার জন্য টিচার্স আছে, একটা মেল টিচার্স, একটা ফিমেল টিচার্স। ফিমেল টিচার ছোটো বাচ্চা এবং মেয়েদের দেখে, মেল টিচার্স একটু বড় বাচ্চাদের দেখে। তো এই কারণের জন্য হোস্টেলের নিরাপত্তা, হোস্টেলের ফেসিলিটির জন্য হোস্টেলে বাচ্চা আমার বহু বছর থেকে হোস্টেলে বাচ্চা এখানে থাকে। এখন ইংলিশ মিডিয়ামে পড়াতে চায় যারা, তাদেরকে একটাই বলবো যে আপনারা ইংরেজি মিডিয়াম স্কুল ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে বিভিন্ন জায়গায় ইংলিশ মিডিয়াম খুলছে। ইংলিশ মিডিয়ামে পড়লে আপনি জানবেন অনেকটা এগিয়ে যাবেন। আপনার সন্তান যদি খুব উচ্চশিক্ষিত না হতে পারে, তাতেও সে, আমার দৃঢ় বিশ্বাস, তাতেও সে তার জীবিকার অর্জন যথেষ্টভাবে করতে পারবে যদি সে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করতে পারে। কারণ ইংলিশ মিডিয়ামে পড়লে সে উচ্চশিক্ষিতও হতে পারবে এবং যদি উচ্চশিক্ষিত নাও হতে পারে বাচ্চা, তাহলেও সে তার জীবিকা অর্জনের জন্য যথেষ্ট কাজ, সার্ভিস, চাকরি পাওয়ার স্কোপ এই ইংলিশ মিডিয়ামে আছে।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।